আপনাদের প্রতি সৃষ্টিকর্তার শান্তি বর্ষিত হোক। নামাজ, আমরা মুসলমান হিসাবে সবাই জানি আমাদের প্রধান ইবাদত হচ্ছে নামাজ। তো আমি কিছু আয়াত বলবো যে আসলে আমাদের জন্য এই নামাজটা কতটুকু গ্রহণযোগ্য, কোরআন এটাকে কতটুকু সহমত মানে পোষণ করেছেন, এটা কোরআন কতটুকু সমর্থন করে এই নামাজ, আসলে কি নামাজ কোরআনে আছে কি নাই, কিংবা আমরা নামাজ কোথায় পেলাম। আমরা জানি যতটুকু যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সেই মেরাজ থেকে নামাজ নিয়ে আসছিলেন। এটা আমরা সমাজে যারা ধারক বাহক আছে এটা আমাদের সবাই বলে থাকেন এবং আমরাও জানি। তো এখানে আমি একটা আয়াত বলছি, সূরা আলে ইমরানের 95 নম্বর আয়াত, 3 নম্বর সূরার 95 নম্বর আয়াতে বলছেন, বলো আল্লাহ সত্য বলিয়াছেন। আল্লাহ নবীকে বলছেন, তুমি বলো আল্লাহ সত্য বলিয়াছেন, সুতরাং তোমরা একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। এখানে আল্লাহ নবীকে বলছে যে তুমি তাদেরকে বলো, যারা তোমার কাছে কোরআন শোনে, যাদের কাছে তুমি কোরআন পৌঁছাও, প্রচার করো, তাদেরকে বলো তোমরা একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো। আমার প্রশ্ন হচ্ছে এখানেই, আমরা যদি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শেষ নবী, আর ইব্রাহিম নবী হচ্ছে অনেক আগের নবী, তো আল্লাহ বলছে একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করতে। তো আমার প্রশ্ন, তখন তো নামাজ ছিল না, তাহলে আল্লাহ এই কথা কেন বলল যে তোমরা একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো? এবং নবীকেই বলতে বললেন যে হে নবী তুমি বলো। এখানে নবী বলছে যে আল্লাহ সত্য বলছেন, তোমরা একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো। তো ইব্রাহিমের ধর্মাদর্শ যদি আমরা অনুসরণ করতে যাই তাহলে আমরা নামাজ পাবো না। কোথা থেকে পাবো? কারণ তখন তো নামাজ ছিল না। নামাজ তো আনছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, সে নামাজ নিয়ে আসছে, আমরা যতটুকু জানি, আমরা প্রচলিত সমাজে যতটুকু শুনি। তাহলে আমরা এই নামাজটা কোথায় পেলাম? যদি ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করি আমরা তো নামাজ পড়তে পারবো না, তখন তো নামাজ ছিলই না। কিন্তু আল্লাহ অন্য আয়াতে আবার বলেছেন যে আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন নাই। আল্লাহর নিয়মের যদি কোনো পরিবর্তন না থাকে তাহলে ইব্রাহিমের সময়ও যে নিয়ম ছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একই নিয়ম ছিল। আল্লাহ নিয়মে কোনো পরিবর্তন করেন নাই। তখন নামাজ নাই, এখন নামাজ আছে। এটা কেমন একটা বিষয় হলো না? তো আপনারা সবাই কোরআন অর্থ বুঝে পড়বেন, কোরআন নিয়ে চিন্তা করবেন, গবেষণা করবেন, বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।